তো বন্ধুরা, ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট কলেজের MA admission কিন্তু শুরু হয়ে গেছে। MA admission বালুরঘাট কলেজ সহ দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি সহ বিভিন্ন কলেজে কিন্তু অ্যাডমিশন এম এর শুরু হয়ে গেছে। তো আজকে আমরা জানবো কত তারিখ পর্যন্ত MA admission চলবে রেগুলারে, আপনারা বালুরঘাট কলেজের MA অ্যাডমিশনের ফর্ম ফিল আপ নতুন ওয়েবসাইট থেকে কীভাবে করবেন, কী কী সাবজেক্ট রয়েছে, সমস্ত বিষয় আজকে জানবো ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বালুরঘাট কলেজের অফিসিয়াল পেজ আমরা এখানে ওপেন করেছি। এখানে প্রথমেই যেটা বলা হয়েছে post graduation online form fill up পঁচিশ ছাব্বিশ। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লিকেশন ডেট আট তারিখ থেকে আবেদন শুরু হয়েছে সকাল দশটা থেকে, লাস্ট ডেট কুড়ি আট দু হাজার পঁচিশ দুপুর রাত বারোটা পর্যন্ত। তো এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটিরই কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত এম এর অ্যাডমিশনের ফর্ম ফিল আপ চলবে রেগুলারের। এবার অ্যাডমিশন গাইডলাইন এখানে পাবেন, কোর্স কী কী আছে সেটা দেখতে পাবেন, এখানে ইনটেক ক্যাপাসিটি অর্থাৎ সিট ক্যাপাসিটি কোন সাবজেক্টে কতগুলো সেটা দেখতে পাবেন, ফিক্সড স্ট্রাকচার দেখতে পাবেন, আপনাদের টোটাল দু বছরে কত টাকা খরচা হবে পার সেমিস্টারে। এবার আমি বালুরঘাটের কথাই যদি বলি, এখানে কিন্তু তিনটে সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে সংস্কৃত, হিস্ট্রি এবং আপনাদের রয়েছে বেঙ্গলি। এই তিনটা সাবজেক্টে কিন্তু বালুরঘাট কলেজে MA হয়, বাকি সাবজেক্টে হয় না। এবার আপনাদের কোনো রকম টেকনিক্যাল প্রবলেম হলে এই নাম্বারে আপনারা কল করতে পারেন সকাল দশটা থেকে বিকেল সাতটার মধ্যে। তো চলুন এবার দেখে নেওয়া যাক অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে ফিল আপ করবেন। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের এখানে উপরে নিউ অ্যাপ্লিকেন্টে ক্লিক করবেন। এখানে একটা হেল্পলাইন নাম্বার রয়েছে যেটা আপনাদেরকে বললাম, সমস্যার কথা জানাতে পারেন, বক্সে চেক করবেন, কন্টিনিউ ক্লিক করে অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। অ্যাপ্লাই নামে ক্লিক করার পর এখানে প্রথমে অপশান আসবে ফার্স্ট নেম। ফার্স্ট নেমে আপনাদের প্রথম নামটা দেবেন, যেটা মাধ্যমিকের অ্যাডমিটে রয়েছে। লাস্ট নেমের জায়গায় টাইটেল দেবেন, জেন্ডার মেল ফিমেল সিলেক্ট করবেন, ক্যাটাগরি দেবেন general, S T, S C, O B C, physical handicap no করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি চুজ করবেন। প্রথমে ডেট, মান্থ, তারপরে ইয়ারটা চুজ করবেন। এরপরে চলে আসবেন, এখানে মাধ্যমিকের পার্সেন্টেজটা আপনাদেরকে দিতে বলা হয়েছে। মাধ্যমিকের আপনাদের কত পার্সেন্টেজ ছিল সেটা আপনারা মাধ্যমিক দেখে, মার্কশিট দেখে ক্যালকুলেট করে এখানে বসিয়ে দেবেন। আর তার পাশের বক্সে রয়েছে উচ্চ মাধ্যমিকের পার্সেন্টেজ দিতে হবে। মাধ্যমিকের পার্সেন্টেজ আমি দিলাম, উচ্চ মাধ্যমিকের পার্সেন্টেজ এখানে বসাতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, উচ্চ মাধ্যমিকের এখানে কিন্তু বেস্ট অফ ফোর সাবজেক্টের পার্সেন্টেজ বসাতে হবে। উপরে কিন্তু লেখা রয়েছে class twelve best of four subject obtain marks percentage. তো বেস্ট অফ ফোর উচ্চ মাধ্যমিকের যে সাবজেক্টগুলো রয়েছে সেটার কিন্তু পার্সেন্টেজ এইখানে আপনাদেরকে কিন্তু বসাতে হবে। এরপরে চলে আসবেন নিচে, পার্সেন্টেজ বসানোর পর নিচে আসবেন, নিচে এসে এখানে অ্যাপ্লিকেন্ট মেল আইডি, অ্যাপ্লিকেশন যে করছে ক্যান্ডিডেট তার মেল আইডিটা এখানে দিতে হবে। সেই মেল আইডিটাকে আরেকবার আপনারা ডানদিকের বক্সে কনফার্ম করবেন। নিচের বক্সে আছে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেন্টের ফোন নাম্বারটি দিতে হবে।
তারপর ডান দিকের বক্সে মোবাইল নাম্বারটি আরেকবার এখানে কনফার্ম করতে হবে। তো প্রত্যেকটা জিনিস দুবার দিতে হবে। তারপরে এখানে চলে আসবেন, এখানে নিচে এখানে গার্জেনের নেম দিতে হবে, এখানে ফাদার্স নেম আপনারা দিয়ে দেবেন, মাদার্স হলে মাদার্স দেবেন, গার্জেনের ফোন নাম্বারটি এই বক্সে দিতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই কিন্তু দেখে শুনে আপনারা ফিল আপ করবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার, ইমেল আইডি আমি দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বারটা আমি এখানে টাইপ করছি। মোবাইল নাম্বারটা আরও একবার আমাদের এখানে দিতে হবে কনফার্ম করবার জন্য। নিচে গার্জেনের নেম দিতে হবে, অর্থাৎ এখানে আপনারা ফাদার্স নেম দেবেন, যেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিটে রয়েছে। আমি এখানে গার্জেন ফাদার্স নেম আমি এখানে দিয়ে দিলাম। এবার চলে আসবো গার্জেন মোবাইল নাম্বার। ফাদারের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনারা এই জায়গাটা লিখে দেবেন। এবার নিচে কিছু অপশান রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট রিলেটেড, যেমন আমরা এখানে সিবিএসসি বোর্ড থেকে পাশ করেছি, কলেজের নাম দিলাম বালুরঘাট কলেজ থেকে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ইউনিভার্সিটি গৌড়বঙ্গ অটোমেটিক এসে চলে এসেছে, দু হাজার পঁচিশে আমরা গ্র্যাজুয়েশন পাশ করেছি এবং নিচে এখানে গ্র্যাজুয়েশনের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে বসাবেন। আর ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন ইয়ার কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেটা আপনার রেজিস্ট্রেশনের মধ্যে পাবেন, সেই সালটি এখানে দেবেন এবং স্ক্রল করে নিচে আসবেন। এরপরে নিচে একটি অপশান রয়েছে পাসওয়ার্ড, এখানে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, upper case lower case special character সংখ্যা দিয়ে সুন্দর করে পাসওয়ার্ডটি কিন্তু এখানে আপনারা জেনারেট করবেন। পাসওয়ার্ডটি অবশ্যই দেখে শুনে দেবেন যাতে এখানে ম্যাচিং অপশানটা শো করে, ঠিক আছে। তো আমরা এখানে পাসওয়ার্ড not matching দেখাচ্ছে, এবার ম্যাচিং দেখাচ্ছে। এবার ডিক্লারেশন বক্সে চেক করবেন, সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হবে। এখানে কিছু ডকুমেন্টস আছে যেগুলো আপনাদের আপলোড করতে হবে, যেমন এখানে ফটো আপলোড করতে হবে দশ কেবি থেকে একশো কেবির মধ্যে, সিগনেচার দশ কেবি একশো কেবি, মাধ্যমিকের অ্যাডমিট এখানে আপলোড করতে হবে দশ কেবি একশো কেবি থেকে দেড়শো কেবির মধ্যে। তো চুজ ফাইলে ক্লিক করে আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো এখান থেকে আপলোড করে নেবেন। তো বন্ধুরা, সমস্ত ডকুমেন্টস আপলোড হয়ে যাওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। অনার্স সাবজেক্টটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, আমি এখানে অনার্স সাবজেক্ট দিয়ে দিচ্ছি। তো অনার্স সাবজেক্ট দেওয়ার পর নিচের দিকে আসবেন। এইবার এখানে মার্কস বসানোর টাইম। এবার মার্কসটা কিভাবে বসাবেন, আপনারা দেখবেন আপনাদের যে ফাইনাল মার্কশিটটি রয়েছে সিক্স সেমের, তার মধ্যে নিচের দিকে দেখবেন এসজিপিএ বলে একটা রো রয়েছে, যেখানে এসজিপিএ নাম্বারগুলো প্রত্যেকটা সেমিস্টারে সেখানে দেওয়া রয়েছে। সেই এসজিপিএ নাম্বারগুলোই কিন্তু আপনাদের এখানে বসাতে হবে। যেমন ফার্স্ট সেমিস্টার এসজিপিএ কত সেটা এখানে বসাবেন, second semester, third semester, fourth, fifth, six, প্রত্যেকটা সেমিস্টারে আলাদা আলাদা করে এসজিপিএ নাম্বারগুলো মার্কশিটে লেখাই আছে, সেগুলোই এখানে কিন্তু লিখবেন। এবার নিচে সিজিপিএ বলা হয়েছে, এখানে সিজিপিএ কিন্তু আপনারা কিন্তু যেটা করবেন সেটা হচ্ছে মার্কশিট, ফাইনাল মার্কশিটের নিচের দিকে দেখবেন সিজিপিএ দেওয়া রয়েছে, সেই সিজিপিএটা এই বক্সের মধ্যে লিখবেন। এইবার এখানে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে অনেকের হয়তো দেখছেন যেখানে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্টের উপরে যদি সিজিপিএ না হয় সেক্ষেত্রে কিন্তু ফর্মটি সাবমিট এখানে নিচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের যদি ফোর পয়েন্ট নাইন সেভেন এরকম কিছু থাকে বা কাছাকাছি কিছু থাকে, আপনারা এখানে five point zero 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 করে দেবেন, তাতে ফর্মটি সাবমিট কিন্তু আপনাদের নিয়ে নেবে। তো আমি এখানে প্রত্যেকটা এসজিপিএ নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা এখানে যেটা করব, এসজিপিএ নাম্বারগুলো আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই বসিয়ে দেওয়ার পর একবার চেক করে নেবেন ভালো করে প্রত্যেকটা সেমিস্টারের এসজিপিএ নাম্বারটি। নিচে এখানে আমরা সিজিপিএটা দেবো। তো সিজিপিএ যাদের একটু কম রয়েছে তারা দেবেন, যাদের ফাইভ পয়েন্টের উপরে আছে তারা কিন্তু তাদের কোনো অসুবিধা হবে না, তাদের যেটা পেয়েছেন সেটাই দেবেন। নিচে স্ক্রল করে আসবেন, এখানে এবার অনার্সের মার্কসগুলো বসাতে হবে। অনার্সের মার্কসটা কীভাবে বসাবেন? ফার্স্ট সেমিস্টারে অনার্সের এখানে দেখবেন সিক্স সেমিস্টারে আপনাদের আড়াইশোর মধ্যে অনার্সের পরীক্ষা হয়, আড়াইশো। ফিফথ সেমিস্টারেও কিন্তু আপনাদের আড়াইশোর মধ্যে পরীক্ষা হয়, সেটা আপনাদের দিতে হবে। আর প্রথম যে সেমিস্টার সেই সেমিস্টারে কিন্তু আপনাদের একশোর মধ্যে হয়, প্রথম দুটো semester, first semester second semester, আর থার্ড আর ফোর্থ কিন্তু দেড়শোর মধ্যে অনার্সের পরীক্ষা হয়। তো এই নাম্বারগুলো অবশ্যই মার্কশিট দেখে, প্রত্যেকটা মার্কশিট দেখে ক্যালকুলেট করে করে বসাবেন, ঠিক আছে, ভুলভাল বসাবেন না। ফাইনাল মার্কশিট দেখেও এটা কিন্তু বসাবেন না, তাতে কিন্তু আপনাদের ফর্ম সাবমিট নেবে না বা ভুল হবে। তো ফার্স্ট সেমিস্টার আমাদের একশোর মধ্যে হয়েছিল, আমরা এখানে একশো বসাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে টোটাল মার্কস এবং আমরা অনার্সে যত পেয়েছি সেটা দিলাম। এবার বক্সে চেক করে কনফার্ম অ্যান্ড কন্টিনিউ বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে এখানে কিন্তু সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। ডিটেলসগুলো চেক করে নেবেন, ডিটেলসগুলো এখানে দেখতে পাচ্ছেন, চেক করে নেওয়ার পর নিচে ডাউনলোড পিডিএফ অ্যাপ্লিকেশনে ক্লিক করে ফর্মটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনাদের বালুরঘাট কলেজের পিজি অ্যাডমিশনের ফর্ম ফিল আপ অনলাইনের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।